আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই সেকেন্ড হ্যান্ড পাওয়ার টিলারটি বিক্রি করে দেওয়া হবে একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একদম কম দামে। টিলারটি পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, মাত্র সত্তর হাজার পাঁচশো টাকায় পঁচিশ হর্সের চানচা ইঞ্জিন সহ একদম রানিং পাওয়ার টিলার আপনি নিয়ে চাষ করতে পারবেন, ফুল ফ্রেশ কন্ডিশন। তো টিলারটি বিক্রি করে দেওয়া হবে। টিলারটি একদম কম দামে, এটি মাগুরাতে আছে। তো টিলারটি একদম কম দামে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
টায়ারগুলো একদম ফ্রেশ।
টিলারটির অবস্থা হচ্ছে খুবই ভালো। এটি চাকাগুলো, ভিটগুলো দেখতে পাচ্ছেন। টিলারের বডি ফিটনেস সব কিছুই ওকে, একদম ফ্রেশ, একদমই কম দামে। তো ভিউয়ার্স, এটি বাংলার প্রকৃতি মেহেদী বিশাল এক প্যাকেজে পেয়ে যাচ্ছেন। টিলারটি নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।